অনেকদিন পর আজকে গেলাম শপিং মলে। কেন গেলাম তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি অনেকদিন পর শপিং মলে গিয়েছিলাম, তার একটাই কারণ মানে <laughs> তোমাদের পরে একটু বলছি, তোমরা আগে দেখে নাও। এই মানে এগুলোকে কি বলে আমি জানি না, কোচ সিস্টেম পুরো আমার তো ভীষণ ভালো লাগছিল, আর হোয়াইট কালারটা আমার খুব পছন্দ হয়ে গেছিল। আর এটার দাম ছিল প্রায় আড়াই হাজার টাকা। এত টাকা আমার কাছে নেই, তাই এটা আমি নিতে পারবো না। আর যারা ধরো বাইরে এখন সিকিম, গ্যাংটক, দার্জিলিং এই মানে ওইদিকে ঘুরতে যাচ্ছে, মানে ঠান্ডার জায়গায়, তো এগুলো পরলে অনেক সুন্দর লাগে। পাহাড়ে গেলে তো খুব ভালো লাগে দেখতে। তো আমারও বেশ মানে এটা আমার অনেক পছন্দ হয়েছে। যখন আমার টাকা হবে তখন আমি অবশ্যই নেবো। আর যদি কোনোদিন মানে ঘুরতে যাই আর কি কোনো জায়গায় পাহাড়ে, তখন তো আমাকে অবশ্যই এগুলো নিতে হবে। আর এখন তো দেখতে পাচ্ছি সবাই মানে ঘুরতে যাচ্ছে সিকিম, গ্যাংটক, দার্জিলিং। আমি যে কবে যেতে পারবো আমি জানি না। আমার যাওয়ার অনেক ইচ্ছে, শুধু সবার ব্লগে দেখি, যেতে আর পারি না। জানি না কবে যেতে পারবো, অবশ্যই যাওয়ার চেষ্টা করি, ভাবি যাবো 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 করতে করতে আর যাওয়াই হয় না। আর সেরকম কেউ নেই যে যাব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছিলে অনেক কিউট কিউট মানে সুন্দর সুন্দর টপ ছিল। আমার এই পিঙ্ক কালারটা কি আর বলবো গাইস, এই পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমার পছন্দের কালার হলো পিঙ্ক আর হোয়াইট কালার, আমার খুব ভালো লাগে এই দুটো কালার। আর আমার পিঙ্ক কালারই বেশিরভাগ মানে ড্রেস, আর হোয়াইট কালার। তো এই কালারটা খুব আমার পছন্দ হয়েছে। এটার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। তো এটা এটা আমি নেইনি, পরে এসে নিয়ে যাব। আজকে আমি বেশি মানে কি আর বলবো, শুধু আজকে আমি এসেছি, মানে ঠান্ডা তো পড়েই গেছে, তো ঠান্ডার জন্য তো স্কিনটা পুরো ড্রাই হয়ে গেছে। আমি সবকিছু মানে উইন্টারের জন্য নিতে এসেছি, তো আমি সবকিছু জয় প্রোডাক্টের ইউজ করি। তো অনেক কিছু আমি নিয়েছি, মানে ফেস ওয়াশ, তারপরে বডি অয়েল, মানে অনেক কিছু যা যা আর কি লাগে। গরমেরটা আলাদা আর উইন্টারেরটা তো আলাদা, তার জন্য আমি নিতে এসেছি আজকে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না কেমন হয়, তোমরা অবশ্যই বলো। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছিলে মানে কি আর বলবো, এইদিকে ছিল বাচ্চাদের উইন্টারের ড্রেস। মানে এখন শপিং মলে মানে পুরো উইন্টারের ড্রেসই, মানে সোয়েটার গুলো এত সুন্দর সুন্দর ছিল, কি আর বলবো গাইস, তোমাদের না আসলে বুঝতে পারবে না। আর এইখানে শাড়িগুলো ছিল মাত্র তিনশো পঁচানব্বই টাকা করে। খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল, আমার শাড়িগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু আজকে আমি নেবো না, পরে এসে কোনোদিন নেব। আর এখানে যে কুর্তিগুলো ছিল, কুর্তি মানে থ্রি পিসের সেট গুলো, এগুলো খুব সুন্দর ছিল, কাপড়গুলো খুব ভালো ছিল। এগুলো সাতশো টাকা হবে হয়তো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।